সহজ চ্যাপ্টার। এবার আমরা চলে এসেছি শূন্যস্থানে। তো প্রথম যে অঙ্কটা বলেছে কি বলেছে, যে ব্যক্তি টাকা ধার দেন তাকে ড্যাশ বলে, তাকে কি বলে আমরা জানি, তাকে উত্তমর্ণ বলে, উত্তমর্ণ। তাহলে একদম ইজি ছিল অঙ্কটা। পরেরটা কি বলেছে, বার্ষিক R/2% সরল সুদের হারে 2P টাকার টি বছরের সুদ আসল কত হবে আমাকে বের করতে বলেছে। দেখো আমাকে কিছুটা অংশ দিয়ে দিয়েছে, বাকিটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা এদিক তো দেখবো না, আমরা ডাইরেক্ট আগে সুদ আসলটা বের করি। তো সুদ আসল কী করে বের করে আমরা জানি সুদ আসলের সূত্র হচ্ছে গিয়ে সুদ প্লাস আসল, তাই তো? আচ্ছা সুদ কত হবে, সুদের সূত্র জানি হচ্ছে কি আমরা I equal to PTR by 100, PTR by 100। আর আসল কত আমাদের, আসল আমাদের বলেছে বার্ষিক 8% সরল সুদের 2P টাকার, তাহলে আসল তো আমার 2P টাকাই হবে। এবার দেখো পি এর জায়গায় আমরা বসাবো হচ্ছে গিয়ে 2P। আচ্ছা সময় কত বলেছে, সময় টি বছরই বলেছে। আর কত বলেছে, আর বলেছে হচ্ছে গিয়ে R/2, নিচে কত 100 বসবে। তাহলে এই টু এই টু কেটে গেল, তাহলে আমাদের অ্যান্সার কত আসলো, PTR by 100 plus 2P, তাই তো? তাহলে সুদ আসল কত আসলো আমার, PTR by 100 বা প্লাস 2P। আমাকে কি বলে দিয়েছে দেখো, আমাকে এই 2Pটা অলরেডি বলেই দিয়েছে, বলে যেটা দেয়নি সেটা হচ্ছে কি PTR by 100টা বলে দেয়নি। তাহলে এখানে কত বসবে, PTR by 100।